আমার আজকের রেসিপিটি কিন্তু একটি খুবই ইয়ামি এবং বেশ মজাদার একটি রেসিপি। পুঁই, কচু আর কুমড়ো দিয়ে এটি তৈরি হয়। এটির জন্য কিন্তু বিউলি ডালের বড়ি মাস্ট এবং একটা ভাজা মশলা কিন্তু আমাদেরকে তৈরি করে নিতে হবে। ভাজা মশলা বানানোর জন্য হলুদ সর্ষে আর কালো সর্ষে দিয়ে দিলাম আমি 2 টেবিল স্পুন। দিয়ে দিচ্ছি আমি কয়েকটা শুকনো লঙ্কা এবং ডাঁট ছাড়িয়ে দিইনি, ডাঁটগুলো সহই দিয়েছি, তাতে করে কিন্তু মুচমুচে ভালো হবে। এখন এই সর্ষে শুকনো লঙ্কা দিয়ে যে ভাজা মশলাটা আমি বানাবো সেটা থেকে ধোঁয়া বেরোতে শুরু করলে ওটাকে ঠান্ডা হতে দিয়ে একটা কড়াই চাপিয়ে তাতে দিয়ে দিলাম হাফ কাপ মতো সর্ষের তেল। এই তরকারিটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। এখন আমি কিছু বিউলির ডালের বড়ি ভেজে নেব। বিউলির ডালের বড়িগুলোকে আমি এইভাবে টুকরো করে ভেঙে নিয়েছি এবং লাল লাল করে এগুলোকে মানে পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন কিন্তু এই রেসিপিটাতে খুব সুন্দর একটা স্মেল দেয়। দিয়ে দিলাম হাফ টিস্পুনের একটু বেশি বাজার থেকে কিনে নিয়ে আসা যে নারকেলের গুঁড়ো সেটা, আর কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু ফাটিয়ে দিইনি, যেহেতু ঝাল হয়ে যাবে বেশি। এরপর আমি পুঁই, কচু, কুমড়ো এবং একটা মিডিয়াম সাইজের আলু এর মধ্যে দিয়ে দিয়েছি। সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি নুন আর হলুদ এর মধ্যে অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য অল্প একটু হলুদ। যেহেতু এখানে পুঁই শাক আছে তাই সবুজ ভাবটা বজায় রাখতে গেলে হলুদটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য কুক করে নেব। সবজিগুলো থেকেই জল বেরিয়ে আসবে, সেই জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনা চাপা খুললাম। এখন কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা আমি একটা কচু এইভাবে তুলে চামচের ডগায় করে কেটে নিয়ে দেখে নিচ্ছি, এটা বেশ ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এখানে আমাকে ছড়িয়ে দিতে হবে। 1 থেকে 1.5 টিস্পুন মতো ভাজা মশলাটা আমি ছড়িয়ে দিয়ে ভালো করে যে কড়াইটার ঢাকনাটা আটকে 2-3 মিনিট এটা রেখে দিতে হবে, যাতে ভাজা মশলার স্মেলটা তরকারিটা বা সবজিটার মধ্যে চলে আসে। এখন একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, সেখানে আমি এটা কিন্তু গরম ভাত দিয়ে ভীষণ ভীষণ ভালো লাগবে।
তো অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করার অনুরোধ জানাচ্ছি এবং বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ জানাচ্ছি। সাবস্ক্রাইব অপশনের পাশেই একটা বেল আইকন আছে, ওটা প্রেস করে রাখলে আমি যখনই যা আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী রেসিপিতে।